বর্ষাকালে আর কোনো সমস্যা থাকুক আর না থাকুক, চুল পড়ার সমস্যাটা কিন্তু থাকবেই। সারা বছর তো চুল পড়ছেই, কিন্তু বর্ষাকালটা হচ্ছে একটা এক্সট্রা অ্যাডিশন। চুল পড়ার সংখ্যা একটু হলেও বেড়ে যায়। কিন্তু এই নিয়ে তোমাদেরকে আর একদম চিন্তা করতে হবে না। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে খুবই সহজে বর্ষাকালে চুল পড়া একদম বন্ধ করতে পারো। শুধুমাত্র মাসে দুটো কি তিনটে দিন নিজের জন্য ব্যয় করতে হবে, আর আমার মনে হয় নিজের জন্য তো এইটুকুনি সময় বের করতেই পারবে। এছাড়াও শুধু এই সময়ই না, সারা বছর ধরে যাদের চুল পড়ার সমস্যা, চুল দেরিতে বাড়ে অর্থাৎ হেয়ার গ্রোথ কম, তাদের সবার জন্য আজকে আমার এই ভিডিও। আমি তো নিজের রেজাল্ট পেয়েছি। পুরো ভিডিওটাতে যেমনটা যেমনটা বলবো তোমরা যদি পুরোটাই সেভাবেই করো, আশা করছি নিরাশ হবে না। শুধু একটাই কথা, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কথা মিস করে যেতে পারো। চলো without any further ado let's begin. আজকে আমরা বানাবো একটা henna hair pack. আর যে কোনো হেয়ার প্যাক বানাতে গেলেই আমরা হেয়ার প্যাকটা বানাতে যা যা ইনগ্রিডিয়েন্ট ইউজ করছি, আমরা সেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট কোন জল দিয়ে মেশাচ্ছি সেটাও কিন্তু পাশাপাশি সমানভাবে ইম্পর্টেন্ট হয়ে পড়ে। সো এই প্যাকটা বানাতে আমরা যে জলটা ইউজ করব সেটা আগে প্রিপেয়ার করে নিই। জলটা বানাতে আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি দশটা মতন লবঙ্গ আর এক চামচ গ্রিন টি। আমি এবারে এগুলো জলের মধ্যে দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। বেসিক্যালি আমি এখানে বানিয়েছি লবঙ্গ দিয়ে চা, আর এই গ্রিন টি আমাদের চুলের জন্য কতটা উপকারী সে বিষয়ে আমি একটু পরে আসছি। তার আগে দেখে নিই কীভাবে কী করতে হবে। জল এখানে প্রায় রেডি হয়ে গেছে। এবারে প্রিপেয়ার করব হেনা প্যাক। হেনাটাকে মিক্স করার জন্য যে কন্টেনারটা নিতে হবে সেটা যদি লোহার হয় তো খুব ভালো হয়। আমি এখানে নিয়েছি ছোট্ট মতন একটা লোহার কড়াই। এটা কিন্তু আমাদের বাড়ি হেয়ার প্যাক বানানোর কাজে ইউজ হয়, তাই তোমরা যারা চাইছো তোমরা কিন্তু এরকম একটা লোহার পাত্র বাড়িতে কিনে রাখতেই পারো। বলা যায় না কখন কোন কাজে ইউজ হয়ে যায়। আচ্ছা, হেনার জন্য আমি এখানে নিয়েছি ময়ূরী হেনা। সত্যি বলতে এটা আমার চুলে ভীষণভাবে স্যুট করে। তোমাদের যার যেটা স্যুট করে তোমরা সেটা নিতে পারো, বাট আমার পার্সোনালি এই হেনাটা ভীষণ পছন্দ। এর মধ্যে আমি দেবো এক চামচ আমলা পাউডার। এটা কিন্তু সম্পূর্ণভাবেই বাড়িতে বানানো, আমার মা বানিয়েছে। তোমরাও চাইলে বাড়িতে এভাবেই আমলকি শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারো। এরপরে দেবো দুই চামচ মেথি পাউডার, আর এটাও পুরোটাই আমি করেছি। এটা তো খুবই কমন, বাড়িতে অনেকেই মেথি গুঁড়ো করে রাখে আর প্রয়োজন মতন যে কোনো কিছুতে ইউজ করে। বাই the way, তোমাদেরকে ছোট্ট একটা টিপস দিই, যাদের খুবই চুল পড়ার সমস্যা তারা প্রত্যেকদিন সকালবেলা এক গ্লাস জলে এক চামচ মেথি পাউডার খেতে পারো। যাদের স্ক্যাল্পে ইচিংয়ের প্রবলেম, আর যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে স্ক্যাল্প ইচিং বা ড্যান্ড্রাফের প্রবলেম তো খুবই নর্মাল, তাদের জন্য যে নিম পাতা কতটা উপকার তারা নিজেরাও জানে না। সেই কারণে আমি এখানে ইউজ করেছি তিন চামচ মতন নিম পাউডার। আর যাদের ড্যান্ড্রাফ নেই কিন্তু তারা চাইছো যে চুলটাকে মজবুত করতে, চুলের গোড়াটাকে মজবুত করতে, তারাও কিন্তু নিম পাউডারটাকে অ্যাড করতে পারো। এখন আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া কমপ্লিট। এবারে জল দিয়ে পেস্ট বানানোর পালা। জলটা কিন্তু খুবই আস্তে আস্তে ঢালতে হবে। তুমি যদি একেবারে অনেকটা জল ঢেলে দাও তাহলে একদম লিকুইড ফর্মে চলে আসবে, পুরো ব্যাপারটাই ঘেটে যাবে। তাই প্রথম থেকে অল্প অল্প করে জল দিয়ে পুরো হেয়ার প্যাকটাকে বানাতে হবে। হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করার পরে তোমরা তো ডিফারেন্স দেখতে পাবেই, আর তার সাথে সাথে তোমরা এটাও দেখতে পাবে যে চুলটা আগের থেকে কতটা সফট হয়ে গেছে। কারণ এখানে আমি ইউজ করেছি মেথি। মেথি যেমন হেয়ার রুটকে মজবুত করে, ঠিক তেমনই কিন্তু যাদের রুক্ষ চুল তাদের চুলকে অনেক সফট বানায়। এখন আমি ভালোভাবে জল দিয়ে হেয়ার প্যাকটাকে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন গরম থাকবে তখন কিন্তু গরম জল শুদ্ধই এই প্যাকটাকে মেশাতে হবে আর এটাকে আধ ঘন্টা রেখে দিতে হবে। জলটা যদি গরম থাকে তবেই কিন্তু এই সমস্ত উপাদানগুলোর যে এক্সট্র্যাক্টস বা নির্যাস সেগুলো তোমার চুলের সাথে ভালোভাবে অ্যাবজর্ব হবে। তাই যদি এটা ঠান্ডা জলের সঙ্গে করো তার থেকে বেশি উপকার পাবে গরম জলের সাথে মিক্স করলে। ওকে, সো তোমাদের সঙ্গে এখানে কথা বলতে বলতে আমার কিন্তু আধ ঘন্টা রেখে দেওয়া হয়েও গেছে। আর আধ ঘন্টা পরে দেখতেই পাচ্ছ এটার কালারটা কতটা সুন্দর এসছে। এবারে চলো হেনা প্যাকটাকে পুরো চুলে অ্যাপ্লাই করি। এইবার হচ্ছে সেই বিশাল বড় কাজটা যেটা আমাকে এখন করতে হবে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাকে কিন্তু অন্য সময় আমার মাই চুলে হেনাটা লাগিয়ে দেয়, কিন্তু আজকে আমি পুরো বিষয়টা নিজেই করব। সো চলো স্টার্ট করি। সবার ফার্স্টে কিন্তু চুলটাকে একদম ডিট্যাঙ্গেল করে নিতে হবে, চুলে যেন একদম একটুও জট না থাকে, কারণ চুলে জট থাকলে ব্যাপারটা প্রপারলি হবেও না, তোমার সময় নষ্ট, হেনাটাও নষ্ট। তাই সবার আগে চুল ডিট্যাঙ্গেল করাটা কিন্তু মাস্ট। বাই the way, চুলে হেনা অ্যাপ্লাই করারও কিন্তু একটা টেকনিক আছে। তুমি অন্যান্য কোনো হেয়ার প্যাক চুলে যেমন খুশিভাবে অ্যাপ্লাই করলেও হেনাটা কিন্তু প্রপারলি অ্যাপ্লাই করতে হয়, কারণ চুলটা এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে যাবে তুমি ধরতেও পারবে না। আর বেশি টানাটানি করলে চুল ছিঁড়ে যাওয়ারও চান্স থাকে। প্রথমেই আমি যেমনটা স্টার্ট করেছি মাথার মাঝখান থেকে, তোমাকে ওইভাবেই কিন্তু প্রথমে স্টার্ট করতে হবে। তারপরে একের পর এক অল্প অল্প করে সেকশন নিয়ে একদম hair root to hair length পুরোটাই অ্যাপ্লাই করতে হবে। আর ঠিক আমি এখানে যেমনটা দেখাচ্ছি একের পর এক চুলটা ঘুরিয়ে মাথার উপরে এরকম রেখে দিতে হবে, তাহলে কিন্তু চুলটা সরবেও না, একই জায়গায় স্টে করবে। আর এতে বেশি টানাটানি করে চুল ছিঁড়ে যাওয়ারও একদম চান্স নেই। আমি পরে কোনো একটা ভিডিওতে পুরো হেনা অ্যাপ্লাই করার যে প্রসেসটা তোমাদের সাথে আমি শেয়ার করব। একটু আগেই আমি গ্রিন টির কথা বলছিলাম। যাদের হেয়ার লেন্থে স্প্লিট এন্ডসের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু গ্রিন টি ভীষণ ভালো কাজ করে, কারণ এতে আছে ভিটামিন বি। এটা চুলকে ময়েশ্চার প্রোভাইড করে, যার জন্য কিনা তোমার চুলটা আরও অনেক সফট হয়ে যায়, যার ফলে চুল স্প্লিট হওয়ার কিন্তু একদম চান্স থাকে না। যাদের হেয়ার ফলের প্রবলেম নেই তারাও চুলটা হেলদি রাখার জন্য হেনা করতে পারো। এর মধ্যে আমি অ্যাড করেছি আমলা পাউডার। আমলা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে হেল্প করে আর আমাদের স্ক্যাল্পটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা শ্যাম্পুর সাথে এক চামচ আমলা পাউডার তুমি যদি মিশিয়ে শ্যাম্পু করো তাহলে দেখতে পাবে যে চুলটা বা আমাদের স্ক্যাল্প শ্যাম্পু করলে যতটা না ক্লিন হয় তার থেকে অনেক বেশি ক্লিন হয়ে গেছে। আর যাদের চুলে ড্যান্ড্রফ আছে তাদের জন্য তো আমলা একদম মাস্ট। আরও একটা কথা বলি, যাদের প্রচুর চুল পড়ার সমস্যা, মানে অনেক কিছু করে ফেলেছো কিন্তু চুল পড়া একদম বন্ধ হচ্ছে না, তারা একটা কাজ করতে পারো, প্রত্যেক দিন একটা করে কাঁচা আমলকি খেতে পারো। হেয়ার ফল যেমন এক্সটার্নাল কারণে হতে পারে, হেয়ার ফল কিন্তু ইন্টারনাল কারণেও হতে পারে। তাই আমলকি খাওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আর একটা পাতি লেবু মানে লেমন যতটা না কাজ করতে পারে তার থেকে কিন্তু একটা আমলকি অনেক বেশি কার্যকরী। If you want you can Google it, ওখানে তোমরা পুরো ডিটেলসটা পেয়ে যাবে। প্রত্যেক মাসে অন্তত কম করে দুই থেকে তিনবার হেনা করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ হেনাটা হচ্ছে একটা নিউট্রিশনের পুরো প্যাকেজ আমার মনে হয়, কারণ এর মধ্যে সমস্ত কিছু আছে চুলে যা যা দরকার। আর এখন যেহেতু বর্ষাকাল, মানে একটুতেই চুল পড়ছে, তাই এখন তো হেনা করার প্রয়োজনীয়তাটা আরও বেশি। এতে তোমার চুলের গোড়া মজবুত হবে, চুল কম পড়বে, আর চুল কম পড়া মানেই কিন্তু হেয়ার গ্রোথ আরও বেশি বেশি করে হওয়া। এখানে আমার হেনা অ্যাপ্লিকেশন একদম ডান। এটাকে চুলে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট তোমাকে রাখতে হবে, আর তারপরে প্লেন জলে কিন্তু চুলটা ধুয়ে ফেলতে হবে। সেই দিন শ্যাম্পু করা একদম যাবে না, শ্যাম্পু তার পরের দিন করো। That is it. আজকের জন্য ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর যদি হেল্পফুল মনে হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আর কেমন রেজাল্ট পেলে তোমরা আমাকে সেটাও কমেন্টে জানাতে পারো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay tuned and stay happy. Bye.